সব জায়গায় দেরি করে যাই, ঠিকই মাহফিল কর্তৃপক্ষ বকবো যে এই লোকটার ওয়াদা ঠিক নেই, ঠিক না বেঠিক? আসলে বিষয়টা এরকম, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন আল্লাহর হস্তে। এটা নিয়ে আমি অবশ্যই অনেক উত্তপ্ত কথাবার্তাও শুনছি যে অনেক অনেকভাবে ওই মাহফিলে আসতে দিবে না, ওই মাহফিলে আসতে দিবে না। আর এইটারে আবার আমি কেয়ার করি না কোনো সময়। এটা তো আওয়ামী লীগের সময় কেয়ার করছি না, কথা বলছেন না? আর এখন তো আওয়ামী লীগ ক্ষমতাত নাই, এখন তো কেয়ার করার প্রশ্নই আসে না। আপনারা কি করেন? তখনই আমি কেয়ার করছি না, কারণ কেউরে ডরাই আমি মাহফিলে যামু কি যাইতাম না, এটা আমি কোনো সময় ভাবছি না। আসলে আল্লাহ মনে হয় আমার এই ডর বই দিছে না, আমার মাহফিলে ডাইরেক্ট এসে বাধা দিছে, আমি ওয়াজ করছি, তাতে কি হয়েছে? পুলিশ যে ধরাইলে ধরাই লাও, তুমি ধরাইতে মনে চাইছে ধরাই লাও, পুলিশের মন চাইলে আমার ধরে লাইব। বহুত ধরতে চাইছে। আপনাদের এদিকে কি আমার কম ধরাইছে মানুষ? কম? আরে আগরপুর, কৈলাসহর, ছয়সুতি, আমারে আমুদপুর কি কম দৌড়াইছে? আমারে কম দৌড়াইছে না, বহুত দৌড়ানি আমি খাইছি। কিন্তু এই সব বিষয় ভাবার বিষয় না, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আসলে কমিটমেন্ট, এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ওয়াদা এটা মুমিনের গুরুত্বপূর্ণ একটা গুণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াদার প্রতি যত্নবান হওয়ার একটা গুরুত্বপূর্ণ নির্দেশনা রয়েছে। এই জন্য ওয়াদা বাস্তবায়ন করতে হবে, সেই জন্য আমি গেছি। রাগ করেও যাই না, একজনের লোক রাগ করে নাই, হাসি মনে চলে গেছি হাত মিলে যে ভাই তোমরা কিছু মনে নিও না, আমি গেলাম। তো কে বললো আমার সাথে কথা সেটাও জানলাম না, তাদের সাথে আমার কোনো বাক বিতণ্ডটা হয় নাই, অহংকার তো হয়েই নাই, বরং হাসি মনে চলে এসছি আমি। ওয়াদা ওয়াদাই। বললো যে আমি অহংকার করে চলে গেছি। আরে কিসের অহংকার, কি আছে আমার মধ্যে অহংকার করার? দাড়ি সাদা হয়ে গেছে, শরীর ছোটখাটো, কি আছে আমার মধ্যে যে আমি অহংকার যে করবো? কি উপাদানটা আছে আমার মধ্যে অহংকার করার? কিচ্ছু নাই। হ্যাঁ, ওয়াদা রক্ষা করার একটা প্রবণতা আছে, এটা সবাই জানে। আপনি যেটাই বলেন, আমার ওয়াদা পালন করার জন্য আমাকে চেষ্টা করতেই হবে।
টাইম টু টাইম।
হ্যাঁ, আপনারা অবশ্যই ওই বুঝতে পারছেন তো যে ওই দিন আমি কেন বয়ান করি নাই, আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আবারও বলছি। আচ্ছা, এবার একটু পাহাড়ে উঠবো। কোথায় উঠবো?
পাহাড়ে।
তবে আলাউদ্দিন সাবেরি, কয়টা কাম করলে আল্লাহ হায়াত বাড়ায় দিব?
দুইটা।
হ্যাঁ, কয়টা কাম করলে রিজিক বাড়ায় দিব?
দুইটা। দুইটা।
বুড়া বুড়া মানুষ আছে খুশি হইব, এটুকু গেলাম গইলে মইরা দেখি দুইটা কাম করে হায়াত নিয়ে একটু বাড়াইতে পারি। আল্লাহ বাড়াইবো ইনশাল্লাহ। কেডা বাড়াইবো?
আল্লাহ।
রিজিকের মালিকও আল্লাহ, হায়াতের মালিকও আল্লাহ। বোঝানোর জন্য বলছিলাম পাহাড়ে উঠবো। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কে আল্লাহ দেখাইছিলেন যে পাহাড়ে গিয়া পাথর ভাঙ্গিয়া এটার ভিতরে পোকা দেখাইয়া দিছিলেন কেমনে, একটু বলে দেই। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম দুপুরবেলা শহরে বের হইছেন। শহরে বের হওয়ার পরে দেখলেন শহরটা নীরব স্তব্ধ হয়ে রয়েছে, কেউ নাই। কিন্তু দুইটা লোক ঝগড়া করতেছে। কয়টা লোক?
দুইটা।
একটা লোক হলো মুসা নবীর বংশের, আর একটা ফেরাউনের বংশের। এগুলো কোরআনে আসেনি নাকি বানায় বানায় কই?
না, আছে, আছে।
ودخل المدينة على حين غفلة من أهلها فوجد فيها رجلين يقتتلان هذا من شيعته وهذا من عدوه فاستغاثه الذي من شيعته على الذي من عدوه فوكزه موسى فقضى عليه قال هذا من عمل الشيطان إنه عدو مضل مبين. আল্লাহ বলেন, ওয়াদাখালাল মাদিনাতা আলা হিনি গাফলা, যখন শহরের মানুষ নীরব, দুপুর বেলা শহরের মানুষ নীরব হয়ে যায়, রিক্সাওয়ালারও রাস্তাত কম থাকে, খাইতো যায়, আর ওই যে এরা খাইয়া একটু চেয়ার এলান দেয়, ঠিক করছি না, কতক্ষণ রেস্ট করে। যখন দুপুরবেলা মানুষ নীরব, রাস্তাঘাটে মানুষ কম, মুসা নবী ওই সময় শহরে ঢুকায় গিয়ে দেখলেন দুইজনে ঝগড়া করে। ফাওয়াজাদা ফিহা রাজুলাইনি ইয়াকতাতিলান, সেখানে গিয়ে দুইজন মানুষকে দেখতে পাইলেন যে দুইজনে ঝগড়া করতে আছে। একটা ছেলে ছিল মুসা নবীর বংশের, আরেকজন ছিল ফেরাউনের বংশের। নিজের বংশের ছেলেরে দেখলে তো একটু, নিজের বংশের লোকেরে দেখলে তো একটু সাহস বাড়ে, বাড়ে না? মুসা নবীর বংশের ছেলেটা যখন মুসা নবীরে দেখলো সাহস বেড়ে গেল। ডাক দেয় কয়, মুসা, আমারে ফেরাউনের বংশের ছেলেটা মারতে চায়। মুসা নবী চিন্তা করলেন ঝগড়া মিটায় দেই, একটা থাপ্পড় দিয়া সরায় দেই। মুসা নবী আবার ফেরাউনের বংশের ছেলের দিকে হাত বাড়াইলেন, এক বেটা থাপ্পড় দেবো, বেটা ঝগড়া করতে আইসস। এটা মারার জন্য দিছে না, শাসনের জন্য দিছে। আর ওই ছেলেটারই একটু দোষ বেশি ছিল, এই জন্য হেরে থাপ্পড়টা দিছে আর কি। কারণ ফেরাউনের বংশের ছেলে এত অন্যায় করবো এটাই স্বাভাবিক। ফেরাউন জীবন এমন হইতো না, বংশের একটা ধাঁচ কিন্তু কাজ করে, করে কি করে না? মুসা নবী একটু শাসন করলেন, একটা থাপ্পড় দিলেন, সাথে সাথে মরে গেল গা। সাথে সাথে কি হয়ে গেল গা? মুসা নবীর সাথে সাথে বুঝে ফেলছেন কাজটা ঠিক হয় নাই। ক্বালা হাযা মিন আমালি শাইতান, আল্লাহ গো এটা তো শয়তানের কাম হয়ে গেছে, মাবুদ ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও। ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি ফাগফার লাহ, আল্লাহ আমার নফসের উপরে আমি জুলুম করছি। চিন্তা করছেন? সাথে সাথে বললেন, আল্লাহ আমার নফসের উপরে আমি জুলুম করছি, আমার মাফ করে দাও। আল্লাহ কয়, মুসা তুমি তো আসলে হত্যা করার জন্য থাপ্পড়টা দিছিলা না, দিছিলা শাসন করার জন্য। এ মরে গেছে গা, আমি তারে লইয়াই পড়ছি। তুমি যেহেতু হত্যা করার কোনো ইচ্ছা করো নাই, আমি তোমারে মাফ করে দিলাম।
তো মুসা নবীর আল্লাহ মাফ করে দিছে। এই যে ছেলেটা মারা গেছে, তার হত্যার খবর মুসা নবী জানে, আর মুসা নবীর বংশের ছেলেটা জানে, আর কেউ কি জানে? সারা দেশে একটা খবর প্রচার হইছে, ফেরাউনের বংশের একটা ছেলেকে হত্যা করা হয়েছে, কিন্তু হত্যাকারীকে কেউ জানে না। তখন তো সিসি ক্যামেরা ট্যামেরা কিচ্ছু ছিল না রাস্তাঘাটে, তো ধরবো কেমনে? ধরার কোনো একটা পর্যায়ে আরেকদিন মুসা নবীর বংশের ছেলেটা আরেকটা ছেলের সাথে ঝগড়া করতেছে। ওই দিনও মুসা নবীর বংশের ছেলেটা কয়, মুসা আমার হেল্প করো। মুসা নবীর রাগ উঠছে, মনে মনে কয়, বেটা হেদিন তোর লাগে একটা মেরে লিছি, আজকে তরে দিব, তরে তরে। যখন তরে দিমু কইছে, হে বাপ যে যদি দিয়া হইলাই তো আমারও শেষ করে লিব। হ্যাঁ না জোরে কয়ে হইছে, أتريد أن تقتلني كما قتلت نفسا بالأمس قال يا موسى أتريد أن تقتلني كما قتلت نفسا بالأمس إن تريد إلا أن تكون جبارا في الأرض وما تريد أن تكون من المصلحين। ও মুসা, তুমি যে ওই দিন একজনকে মাইরা ফেলছিল, আজকে আবার আমারে মাইরা ফেলতে চাও নাকি? আস্তে কইছে না জোরে কইছে?
জোরে জোরে।
মানে শুনছে কি শুনছে না?
শুনছে।
তাহলে আগে যে লোকটারে যে কেডা মারছে মানুষে বুঝছে নি এবার?
বুঝে লাইছে।
বুঝছে ডাইরেক্ট গিয়া ফেরাউনের কাছে গিয়ে, ফেরাউন বাদশাহ আপনি, আপনার ঘরে থাইকা আপনার বংশের লোকটারে মারছে, কইতে না পারলেন না, মুসা মারছে মুসা। এবার ফেরাউনে খেপছে, আমার বাড়িতে থাইকা আমার ঘরে খাইয়া আমার বংশের লোক মারবো। তাড়াতাড়ি মিটিং ডাকছে, মিটিং এর সিদ্ধান্ত নিছে যে মুসারে মৃত্যুদণ্ড দেওয়া লাগবে, মারলাম। আসিয়া কি খবরটা পাইছে না?
পাইছে।
আসিয়া মুসা নবীরে ভালোবাসত, একটা ছেলেরে তাড়াতাড়ি কইছে, তুমি পরিচয় দিও না, ডাইরেক্ট গিয়ে মুসারে কও দেশ সাথে চাইরা জায়গা, আরেক দেশে জায়গা, নাহলে মেরে লেবো। وجاء رجل من أقصى المدينة يسعى قال يا موسى إن الملأ يأتمرون بك ليقتلوك فاخرج إني لك من الناصحين।
শহরের প্রান্ত থেকে দৌড়ে আসলো একটি যুবক, এসে বলল, মুসা, ও মুসা, তাড়াতাড়ি দেশ ছাইড়া চলে যাও। ফেরাউনের মন্ত্রী পরিষদ সিদ্ধান্ত গ্রহণ করেছে তোমাকে হত্যা করার জন্য, তুমি দেশ ছাইড়া চলে যাও। আমার পরিচয় সম্পর্কে জিজ্ঞাসা কইরো না আমি কে। আমার পরিচয়টা হলো মূলত আমি তোমার একজন হিতাকাঙ্ক্ষী, আর কোনো পরিচয় দিতে চাই না, তুমি দেশ ছাইড়া চলে যাও। মুসা নবী আবার দেশ ছাইড়া চলে গেলেন তিনি হবু শ্বশুর বাড়ির দেশে। এই ঘটনাটা কইবার লাগি আমি ওয়াজ শুরু করছি, সারা জীবন ঘটনা শুনছেন, এটার লাগে না। মুসা নবী শ্বশুর বাড়ি যাইব, এখনো তো শ্বশুর হইছে না, বিয়া করব, 40 বছর পুরা হইব, বাচ্চা পেট হইব স্ত্রীর, দেশো আইতো চাইব, শ্বশুর বাড়ি থেকে লাঠি লইয়া পাহাড়ে উঠবো, পাথর ভাঙবো, পরে ফুকাটা দেখাই দিব। এইটা যাইবার লাগি আমি এইটা কাহিনী কইতাছি। এই কাহিনী কইলে তো রাইত শেষ হয়ে যাবো গা, আমি ঢুকা যাইতাছি গা। মোটামুটি মোটামুটি আমি পাহাড়ে উঠবার লাগি একটু তাড়াহুড়া করতেছি আর কি, বুঝেন না? না, ঠকানির কোনো বাও নাই, হায়াতে বরকত হইব আর রিজিকে বরকত হইব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমল দুইটা কয়ে থুয়ে যামু, স্বর্ণ রূপার চেয়েও দামি আমল, ইনশাআল্লাহ কইয়া থুয়ে যামু, এর লগে মিলাইয়া মিলাইয়া কমু তো একদম লইয়া যাবেন সবাই। দেখেন আমল যে কত সুন্দর আমল, ওয়াজের মধ্যে থেকে আমল কিছু লইয়া যাবেন, আজকে নিতে পারবেন। পুঁজিটা অনেক দামি পুঁজি। ও ছেলে, নিবানি?
ইনশাআল্লাহ।
রাজি আছো তো? নিবা, আমলটা নিবানি?
অবশ্যই।
এমনও বুঝতেছে না। আমল দিমু দুইটা, বাড়িতে লইয়া যাইবানি?
ইনশাআল্লাহ।
বলো ইনশাআল্লাহ, বলো।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। দুইটা আমল দিতেছি, আগে পাথরটা ভেঙে লই, লাঠি দিয়ে বাইরে পাথর ভেঙে লই। মুসা নবী আবার গেছে। মুসা নবী যাওয়ার পর বিদেশে গেছে, তো বিদেশের বাড়ি তো কেউ কেউ চিনে না। হঠাৎ করে আপনি বিদেশে গেলে আপনি কেউ চিনবেন? গিয়া এখানে খাড়া হয়েছে, কি করব? কেউ চিনে
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA।